Manchester ইউনাইটেডের কোচ রুবেন আমোরিমের পরিকল্পনায় ছিলেন না Alejandro Garnacho. গত মৌসুমে ইউরোপের লিগের ফাইনালে গেম টাইম না পাওয়ার পর প্রকাশ্যেই কোচের সিদ্ধান্ত নিয়ে অসন্তুষ্ট প্রকাশ করে নিজের পায়ে কুড়াল মেরেছিলেন এই আর্জেন্টাইন। দলে জায়গা হারানো গারনাচো ক্লাব ছাড়া তাই সময়ের ব্যাপার ছিল। অবশেষে ম্যানচেস্টার ইউনাইটেড ছাড়লেন একুশ বছর বয়সী এই উইঙ্গার। গার্নাচোকে দলে পেতে চায় ক্লাব বিশ্বকাপ জয়ী Chelsea, এমন গুঞ্জন গত কয়েকদিন ধরেই শোনা যাচ্ছিল। অবশেষে গুঞ্জন সত্যি হলো, ম্যানচেস্টার ইউনাইটেড থেকে এই আর্জেন্টাইন উইঙ্গারকে দলে ভিড়িয়েছেন Chelsea. বিষয়টি নিশ্চিত করেছেন প্রিমিয়ার লিগের ক্লাবটি। ইএসপিএন জানিয়েছে, একুশ বছর বয়সী গার্নাচোকে চল্লিশ মিলিয়ন পাউন্ড, যা বাংলা টাকায় প্রায় ছয়শো পঞ্চান্ন কোটি টাকা ট্রান্সফার ফির বিনিময়ে দলে নিয়েছেন Chelsea. এই উইঙ্গারের সঙ্গে সাত বছরের জন্য চুক্তি করেছেন ক্লাব বিশ্বকাপ জয়ীরা। সাবেক ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড বা Chelsea র পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা আসার আগেই গার্নাচো গতরাতে স্টামফোর্ড ব্রিজে ফুলহ্যামের বিপক্ষে Chelsea র ম্যাচে পরে রাতেই Chelsea নিশ্চিত করে যে গার্নাচো দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত স্টামফোর্ড ব্রিজের ক্লাবটির সঙ্গে যুক্ত হয়েছেন। Chelsea তে যোগ দিয়ে গার্নাচো বলেন, আমার পরিবারের জন্য এবং আমার জন্য এটি একটি অবিশ্বাস্য মুহূর্ত এই ক্লাবে যোগ দেওয়া। আমি শুরু করার জন্য অপেক্ষায় আছি। আমি ক্লাব বিশ্বকাপ দেখেছি, আর বর্তমান চ্যাম্পিয়ন দলে যোগ দেওয়া বিশেষ কিছুই। আমরা বিশ্বের সেরা দল, এখানে আসতে পেরে দারুণ লাগছে, আমি অত্যন্ত খুশি। গত মে মাসে টটেনহামের বিপক্ষে ইউরো লিগের ফাইনালে বেঞ্চে বসিয়ে রাখার পর থেকে গার্নাচো প্রকাশ্যে আমোরিমের সমালোচনা করেছিলেন। এরপর ভবিষ্যৎ নির্ধারণের অপেক্ষায় কাটিয়েছেন, মূল দলের বাইরে অনুশীলন করেছিলেন। আর্জেন্টিনার এই আন্তর্জাতিক তারকা প্রিমিয়ার লিগে এখন পর্যন্ত তিরানব্বই ম্যাচে ষোলোটি গোল করেছেন এবং তিনি এখন স্টামফোর্ড ব্রিজে এনজো মারেস্কার ফরওয়ার্ড লাইনে যোগ দিচ্ছেন। Rezwan Islam, Bsports.
Please subscribe our channel to get more information about sports world.